মাছ। তো হ্যালো গাইজ, আমরা চলে এসেছি যে আমাদের মাছ ধরার প্রোগ্রাম শুরু করতে। দেখো নালশিপুরের ডিম ভাঙছি আমরা। দেখো আমরা আজকে মাছ ধরতে যাব, তার জন্য নেশার টোপ বা নালশিপুরের ডিম ভাঙছি।
না একটু পায়ে গেছে। এই দেখো বন্ধুরা ডিম, এই দিয়ে আমরা দেশি মাছ ধরবো সব। তো চলো আগে এই যে আমাদের শিকারি। বন্ধুরা দেখো আমাদের একটা পেয়ে গেছি, এটা হলে মনে হয়ে যাবে। এই ডিম কতটা হয় দেখো, ডিম দেখো বন্ধুরা, এই যে আমাদের শিকারি ডিম ভাঙছে। আছে।
দেখো বন্ধুরা অনেক ডিম হয়ে গেছে আমাদের, মাছ ধরার মতন ডিম হয়ে গেছে। পরিষ্কার করা পালা চলছে, দেখো কীভাবে পরিষ্কার করতে হয়। সরা সরা, গায়ে কামড়াবে। বন্ধুরা এই হাত ছাড়া আর একটা পদ্ধতি আছে, গাছের পাতা দিতে হয়। ভরে যাচ্ছে পুরো, সব অ্যাটাক করার জন্য রেডি সব। দেখো বন্ধুরা কত ডিম, প্যান্টের মধ্যে ঢুকছে মনে হচ্ছে। তো বন্ধুরা ডিমের পরিমাণ দেখতেই পাচ্ছ, আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে ডিম হয়ে গেছে। তাহলে চলো আগে মাছ ধরার সময় দেখা হবে। বন্ধুরা আমরা চলে এসেছি যে খালে দিকে, দেখো এদিকে খাল, এই খালেই মাছ হচ্ছে নাকি শুনলাম, দেশি মাছ। সামনের দিকে আরও ভিতরে যাবো আমরা। দেখো বন্ধুরা একটা হয়ে যাচ্ছে আমাদের কই কই।
কালা কই,
দেখো বন্ধুরা কীরকম কালো হয়ে গেছে মালটা।
কালা কই।
দাঁড়া প্যাকেট আনতে ছিঁড়ে গেছে না, মারি চলে গেছে। তো বন্ধুরা একটা বেঁধেছিল, মিস হয়ে গেল এদিকটা আবার। দেখা যাক পরবর্তীতে। দেখো বন্ধুরা, এই দেখ দেখ এই দেখো বন্ধুরা, এই সাবাস বন্ধুরা হয়ে গেছে একটা। বন্ধুরা দেখো বন্ধুরা কই সাইজটা দেখো শুধু। দেখো বন্ধুরা কই মাছের সাইজটা দেখো শুধু। দেখো বন্ধুরা কই সাইজটা দেখো একটু। বন্ধুরা দেখো কত কষ্ট করে শুধু জলের মধ্যে দাঁড়িয়ে মাছ ধরা যাচ্ছে। আর বন্ধুরা একটা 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 এই সাবাস, ক্যামেরা দূর দূর হয়ে গেছে না, একটু সমস্যা হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা কইটা সাইজ দেখো, দেখো বন্ধুরা। তো আমরা আজকে চলে এসেছি এই যে বিলে বন্ধুরা, মাছ ধরা চলছে। দেখা যাক বন্ধুরা আজকে কতগুলো মাছ পাই আমরা।
তাহলে তো বেশ শিকারিকে ভাড়া করে নিয়ে এসেছি।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দেবে এবং কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর যারা নতুন এসেছে চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগে কোথায় করে রেখেছে তাদের অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর চলো বন্ধুরা আগে দেখা যাক আর কী কী মাছ পাওয়া যায়। তো বন্ধুরা একটা সাবাস, নাইস নাইস, এরকম যদি শুরুতে হতো রে ভাই। আচ্ছা আস্তে আস্তে প্রজাপতি দেখো বন্ধুরা, প্রজাপতির রংটা দেখো, তিতলি।
এই এই গর্তের তো আর এই গর্তের লোক আবার এক লেভেল বেশি। এই পাটের জায়গা অব্দি নামাতে দেয় না গর্তে।
ছোট মাছ নাকি খেলায় বেড়াচ্ছে?
তা ওরা যে মাছ ধরতেছে ও কিছু
মাছের গন্ধ।
বাড়ি যাবো না?
বাচ্চে কি হলো, মাছ আছে?
নয় না ছিল।
এই সাবাস বন্ধুরা, দেখো মাছটা কিভাবে ধরে আছে।
কয়টা কই গেল? কয়টা কই পাইছে?
হুম, ও বেশি হয়নি, আট দশটা হয়েছে নাকি, তা হয়নি। আস্তে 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 বন্ধুরা কইটা।
সবকটা কই মাছ। কি মাছে? কই বেশি কই মাছ?
হুম, মাছ মাছ খাচ্ছে সেই মধ্যে, খাবারের অভাব নাই তো।
এটা যদি পুঁটি মাছ হয়
এই দেখো বন্ধুরা, ওই সাবাস ন্যাকড়া দিদি, এই সবথেকে বড় মাল এটা। ভাই রে ভাই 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 ভাই, আস্তে আস্তে। আহা হা, সব থেকে বড় কই এটা।
উড়িয়া
ভালো করে ডুবে গেছিলি না যাই বাদ।
এত বড় একটা কই
দেখো বন্ধুরা, সব থেকে বড় কই এটা। পরে বাড়ি গিয়ে ঢালার সময় আবার দেখাবো।
এটা কুচে কই।
কুচে দেবে তোর, যা
আসতে ধরো।
ড্যান্স করতেছে, ও তো খাচ্ছে না তাও।
কিসে কি জি এই সর্বনাশ করেছে রে বন্ধু, জিএল জিএল এই দেইস
দুই পাতা দাও গামছা।
না কাটা ধরতে হলে
ওরে বাবা,
গামছা দিয়ে সালা লাগবে এমনি মাছ ছিল আমার। রয়েছে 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 ভাই, এদিকে এই সাইডে এই সাইডে এই সাইডে না না কাটায় ধরা রয়েছে, এই সাইডে
গেল গেল, তাতে ধরো ধরো।
কোথায়?
ওই যে উপরে ধরায় কাটায় ধরায় রয়েছে মাল।
এখনই গেছিল তোমাকে ভাগ্যের একটুখানি কি জন্য বাদ দিয়ে রয়েছে।
এই দেখো বন্ধুরা জিএল বসিতে প্রথমবার জিএল।
রানাঘাট থেকে মাছ ধরতে এসেছি, জিওল মাছ ধরে।
না আজকে ছয়শো টাকা করে বলতেছিল।
কে ওই বসিতে জিয়ে করছে।
মাছ পাইছে ওই সাইডতে। দেখো বন্ধুরা ওই গেছে একটা, এই দেখো এই দেখো দেখো বন্ধুরা,
জ্বালিয়ে হয়েছে, জ্বালিয়ে বাদলে সিদ্ধ
হ্যাঁ লাউ পাতায় সিদ্ধ হবে আজকে কই মাছ।
সিদ্ধ দে, সিদ্ধ দে।